এই দেখো সাজিয়েছে, এগুলো বড়। শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে কালী পুজো, তোমাদের সবাইকে কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আজকে তো সারাদিনে প্রচুর কাজ, মানে বাড়িতে যদিও পুজো হয় না, তবুও কিছু আচার নিয়ম থাকেই সব হিন্দু বাড়িতেই, তাই না? তা এ বাড়িতেও আছে তেমন কিছু খাওয়ারও নিয়ম আছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখন থেকে শুরু করলাম, সাথে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এখন রান্নার জোগাড় করছি আর কি। ওই যে সর্ষার শাক নিয়ে এসছে, যে সর্ষার শাক, এগুলো বাছছি, রান্না বসাবো। তো কী কী রান্না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে স্পেশাল একটা আইটেম রান্না করব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও কমেন্ট করে জানাবে যে তোমরাও মানে তোমাদের মধ্যে এমন নিয়ম আছে নাকি যে আজকে কালী পূজা অমাবস্যাটা খেতে হয় নাকি। আমার বাপের বাড়িতেও খেতে হয় না, তো এ বাড়িতে খায়। তো চলো আমি এগুলো ঝটপট সব জোগাড় যন্ত্র করে নিয়ে রান্নাটা বসিয়ে দিই। বেলা তো ভালোই হলো, কারণ আমাদের সকালে ভাত খাওয়ার অভ্যাস, ভাত তো খেতেই হবে। তো চলো আবার পরে কথা হচ্ছে। আর মাংসটা হয়ে গেছে একদম, ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। আর তোমরা এই ভেড়ার মাংস খেয়েছো কিনা জানি না, তবে খেতে কিন্তু ওই পাঁঠার মাংসের মতোই, ঠিক আছে? তো ডাল শাক ভাত হয়ে গেছে। আর এই যে এখানে চারটা জলপাই সেদ্ধ করে রেখেছি, এটা দিয়েই টক করবো মনাই আর মনাইয়ের বাবার জন্য। আর হ্যাঁ, পটল ভাজা হয়েছে। তো আজকের মেনু হচ্ছে মুসুর ডাল, পটল ভাজা, শাক আর মাংস, আর হচ্ছে জলপাইয়ের টক, ব্যাস। তো চলো এখন টকটা করে ফেলি। তো এই দেখো জলপাইয়ের টকটাও হয়ে গেছে, সর্ষা ফোড়ন দিয়ে জলপাইয়ের টকটা করেছি। তো আমার রান্না কমপ্লিট। গত সোমবারে মা কালীর পুজো হয়েছে রাতে, আর সন্ধ্যায় আমরা সবাই প্রদীপ দিয়েছি, যেখানে যেখানে দিতে হয় আর কি, যার যার বাড়িতে যেরকম রিচুয়ালস হয়। তো যাই হোক, দুপুরবেলায় মনাই মাটির প্রদীপগুলো যে হয় না, যেগুলোকে আমরা মোলকা বলি, সেগুলোই ডেকোরেশন করছে। তো একটু অন্যরকম করার চেষ্টা করেছে, তোমরা দেখে কমেন্ট করে অবশ্যই কিন্তু বলবে কেমন হয়েছে।
গাছা বানাচ্ছে, গাছা পাটকাঠি দিয়ে গাছা। এটার মধ্যে সন্ধ্যাবেলা প্রদীপ দিতে হয়। আমাদের চারজনের চারটা। শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। দেখো বিল্টু এখন দিচ্ছে চোদ্দ পুরুষের বাতি, এক এক করে সবাই দেবে এখন।
বাজা বাজা বাজা।
সন্ধ্যা টন্ধা দিয়ে আমরা ঘরেই বসেছিলাম, আর বরমশাই বাইরে মমটম ধরালো। তারপরে এসছে হলো মেজদি আর তার ছেলের বউ। তো এখন এই যে একটু বমটম ফোটানো হবে।
এই দেখো সাজিয়েছে, এগুলো বরমশাই লাগিয়েছে, আমি মোম লাগাইনি।
আমাদের বাড়ির পাশে মহিলা সংঘের যে মায়ের পুজো হয় সেটার ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। আমার সেই পুজোটা দর্শন করার সৌভাগ্য হয়নি, তবে বরমশাই এখানে ছিল, একদম শেষ পর্যন্ত ছিল। তো যাই হোক, মায়ের পুজোর ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরাও দেখো।
চ ঐঙ্কারি বরদায়িনী বিজ্জে চ ভয়দীপ্তম নমস্ত মন্ত্ররূপিণী ধাম ধীম ধূম কুণ্ডলী পত্নী বাম ভীম ভূম বাগেশ্বরী রাম ক্রুম কালিকা দেবী শাম শুভে শুভং কুরু হুম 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 কারূপিণী জম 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 জমরাদিনী ভ্রাম হ্রিং ভ্রুম ভৈরবে ভদ্রে ভবন্তুম কুরু কুরু স্বাহা। পাম পিম পুম পার্বতী পূর্ণা ধাম ধুম ধুম জয় জয় তথা শাম শুম শুম শত শত মন্ত্র সিদ্ধি করিষ্যমে। ইদং তু পঞ্জিকা সর্বমন্ত্র জাগত হিতবে অভদ্রে গোপিতরক্ষ পার্বতী। ওম হ্রিং ওম কালিকায় নমঃ। ওম হ্রিং ওম কালিকায় নমঃ। ওম হ্রিং হ্রিং নমঃ শ্রী দেবী মা দক্ষিণে কালিকা দেবী ভয় নমঃ। ওম দেবী ভয়।